কথা আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান বাঁধে। আমার অবস্থা হয়েছে ঠিক সেরকমই। আমি এসেছি বেড়াতে, আমাকে বলে দিল যে পিঠা খাবো পিঠা খাবো শীতে পিঠা খাবো। তো যেই বলা সেই কাজ, চলে এসেছি রান্নাঘরে পিঠা তৈরি করতে। তো প্রথমে গরম পানির ভিতর দিয়ে দিলাম খেজুরের গুড়। খেজুরের গুড় কিন্তু পিঠা তৈরির একদম মেন উপাদান। তো খেজুরের শীতের পিঠা মানে খেজুরের গুড়, এর কোনো বিকল্প নাই। আর চালে গুঁড়ি। তো খেজুরের গুড়ের রসের জাল হচ্ছে। এদিকে আমি আরেকটা পাতে দিয়ে দিলাম গরম পানি, তার ভিতরে দিয়েছি লবণ স্বাদ মতো, দিয়েছি চালের গুঁড়ি পরিমাণ মতো। একটু একটু করে দিতে হবে চালের গুঁড়িটা, একেবারে পুরোটা দেওয়া যাবে না। তো দেখে বুঝতে হবে মেজারমেন্ট কীরকম। এখানে কিন্তু মেজারমেন্ট বলে দেই না, কারণ মেজারমেন্ট শুকনা চালের গুঁড়িতে পানির পরিমাণটা বেশি লাগে, ভিজা চালের গুঁড়িতে কম লাগে। তো দেখুন এরকম হলে ধরে নেবেন যে আপনার ডোটা রেডি। তো তারপরেও কিন্তু আমি ঢেকে রেখে দিব রেস্টে, একদম নিবু আছে আমি রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো, যেন খুব ভালোভাবে সফট হয়। দেখে বুঝতে পেরেছেন আমার ডোটা বা আটা খামিটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। এই খামিটা বা ডোটা যতটা সফট হবে পিঠা তৈরি করতে ততটা সহজ হবে এবং ভালো হবে। তো দেখুন আমি ঢেকে রেখে দেবো, কারণ এটা চালে গুঁড়ি। আপনারা এখানে একটা ভিজা কাপড় দিয়েও ঢেকে রেখে দিতে পারেন। যদি ময়দা হতো তাহলে কিন্তু তেল ব্রাশ করে রেখে দিলে হয়ে যেত, বাট এখানে চালে গুঁড়ি তেল ব্রাশ করা যাবে না, তাই ঢেকে রেখে দিলাম। আপনার একটা ভিজা কাপড়ও ঢেকে রাখতে পারেন। তো যাই হোক, চলে আসছি আবার চুলার কাছে। আমি এখানে একটা পাত্রে নারকেল কোড়া দিয়েছি, দিয়েছি খেজুরের গুড়, এক চামচ পানি দিয়েছি, কারণ আমার নারকেল কোড়াটা একটু ড্রাই ছিল সেই জন্য। ভিজা নারকেল কোড়া থাকলে আপনাকে দিতে হবে না। তো দেখুন আমি খুব ভালো করে জাল করে নেব। সামান্য একটু পানি দিয়েছিলাম যেন নিচে লেগে না যায় সেই জন্য। গুড়টা গলে যেয়ে যখন এরকম একটা কালার আসবে ঠিক তখনই ধরে নেবেন যে হয়ে গিয়েছে। চলে এসছে এবার পিঠা তৈরি করতে। তো দেখুন এই অবস্থায় কিন্তু আমাদের কালারটা চেঞ্জ হয়ে এসছে। আমার টিঙ্কার বেলে এই অবস্থায় ঝুরবাতি জ্বালিয়েছিল, তাই একটু গোল্ডেন শেড আসছে। তো আশা করি আপনারা বুঝে নেবেন আমার পিঠাটি কিন্তু একদম সাদা ধবধবে চালের গুঁড়ি পিঠা। তো প্রথমে রুটি বেলে নিতে হবে, তারপর এভাবে আমি গ্লাস ছোটো ছোটো গ্লাস দিয়ে গ্লাস দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি গোল গোল করে। তো আমাদের মা চাচা কিন্তু এই পিঠা তৈরি করার সময় কিন্তু হাতে বাটি করে তারপরে ভিতর নারকেল দিয়ে করতো। তো আমি ভাবলাম যে আসলে এইভাবে বেশি সহজ হয় এবং সমস্ত পিঠা একই সাইজ হয়, একই সাইজের পিঠা হলে দেখতে ভালো লাগে। তো দেখুন, আর এই রুটিটা কিন্তু একদম পাতলা করা যাবে না, একটু পরোটা সাইজের করে বানাতে হবে, একদম পাতলাও না আবার অতিরিক্ত মোটাও না, ঠিক সেরকম গোল গোল করে কেটে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিচ্ছে নারকেল কোড়া, তারপর মুখটা সিল করে দিতে হবে খুব ভালোভাবে। তারপর একটু ভাঁজ করে ভাঁজ করে এই ডিজাইনটা করে দিতে হবে, নিচ থেকে উপর দিকে পেঁচিয়ে পেঁচিয়ে এই ভাঁজটা করতে হবে। খুবই সহজ। দেখুন মাশাআল্লাহ কিউট আমাদের ছোট ছোট পিঠা তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি আজকে, ও সরি, যেটা বলে দিব সেটা হলো আজকে কিন্তু আমি একা তৈরি করছি না পিঠা, যেহেতু বেড়াতে এসেছি এবং সবাই মিলে আমরা আজকে পিঠা তৈরি করছি।
আজকে আমরা চার পাঁচজনে মিলে পিঠাটা তৈরি করেছি মাশাআল্লাহ, যার কারণে অনেকগুলো পিঠা হয়েছে, আরও পিঠা আছে। তো চলুন এই সুন্দর সুন্দর কিউট পিঠাগুলো এখন রসে ডুবাবো। চলে যাবো এখন রান্নাঘরে। তো এই ফাঁকে কিন্তু আমি একটু সেমাই পিঠা তৈরি করে নিয়েছি। তো আমাদের মাছের কিন্তু দুধ পুলি বা দুধ পুলি যেটা বানাতো তখন কিন্তু এরকম একটু একটু সেমাই পিঠা দিত। আমি একটু সেমাই পিঠা করেছি, ঠিক এতটুকুই দিব। তো এবার দেখুন রসে টকবক করে জাল উঠে আসছে। এর ভিতর দিয়ে দিব আমাদের সেই সমস্ত আমরা যারা বানিয়েছি সমস্ত পিঠাটা দিয়ে দিব একটা একটা করে। আমাদের সকলের হাতের ছোঁয়া আছে এই পিঠাগুলোর ভিতরে মাশাআল্লাহ। দেখুন প্রতিটা পিঠাই কিন্তু একই সাইজ, যার কারণে দেখতে ভালো লাগছে। দিয়ে দিলাম সেমাই পিঠা। এই অবস্থা আমি একদম হাই হিটে আমি পাঁচ মিনিট জাল করে নিব। হাই হিটে পাঁচ মিনিট জাল করবো। কিছু কিছু পিঠা একটু খুলে যাবে, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই জন্য কিন্তু আমি কাঠের খুন্তি ব্যবহার করছি। স্টিলের খুন্তি ব্যবহার করলে কিন্তু বেশি ভেঙে যাবে, তো এই কাঠের খুন্তি ব্যবহার করবেন যাদের ঘরে থাকবে। তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম দুধ। তো দুধটা দিলে একদম ঘন করে দিতে হবে। আমি দু লিটার দুধকে এক লিটার করে তারপরে দিয়েছি, একটু মালাই মালাই একটা ফ্লেভার আসবে। ঘন দুধ হলে খেতেও ভালো লাগে। তো আলতো হাতে আমি একটু নেড়ে চেড়ে দিব। এই অবস্থা আমি একটু এক চামচের মতো, এক টেবিল চামচের মতো আমি দিয়েছি এখানে শুকনো চালে গুঁড়ি। ছিটিয়ে একটু নেড়ে চেড়ে দিলে হবে, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। এটা আমার স্কিপ হয়ে গিয়েছে, আপনারা বুঝে নেবেন আশা করি। তো অথবা আবার চালের গুঁড়িটা আপনারা গুলিয়েও দিতে পারেন, সমস্যা নাই। তো দেখুন আমাদের পিঠার গ্রেভিটা এবং পিঠাটা কতটা সুন্দর পারফেক্ট হয়েছে, এবং এই কালারটাই আমার পিঠাটা অরিজিনাল কালার। তো দেখুন মাশাআল্লাহ, এখানে আবার লাইটের শেডের জন্য একটু গোল্ডেন কালার দেখাচ্ছে। তো আশা করি আপনারা বুঝে নেবেন। তো খুবই মজাদার ইয়াম্মি শীতের মজাদার পিঠা দুধ পুলি বা দুধ কুলি যেটা বলেন মাশাআল্লাহ। ভালো থাকবেন।